আমরা যেখানে থাকি তার আশেপাশে অনেক কিছুই পুরনো মন্দির বা স্থাপত্য থেকে থাকে, যেগুলো আমাদের কাছে অতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় না। কিন্তু ওইগুলোই যদি আমাদের পয়সা খরচ করে দেখতে হতো, তাহলে হয়তো তাদের গুরুত্বটা আমাদের কাছে এত কম বলে মনে হতো না। এমনই একটি জায়গা রয়েছে আমার বাড়ির কাছে, যা আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। জায়গাটি হলো আড়াইশো বছরের পুরনো একটি কালী মন্দির। এই মন্দিরটি আমার বাড়ির থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত, যা স্থানীয়দের কাছে দোলার বাগান কালী মন্দির নামে অতি পরিচিত। দোলার বাগান কালী মন্দিরটি রয়েছে বিষ্ণুপুরের অযোধ্যা গ্রামের কাছে দ্বারকেশ্বর নদীর তীরবর্তী এলাকায়। এই মন্দিরটির আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। দ্বারকেশ্বর নদীর তীরে শান্ত নীরবতার প্রতীক হলো এই দোলার বাগান কালী মন্দির। কখন এবং কীভাবে আসবেন? এই মন্দিরটি বিষ্ণুপুর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। যদি কেউ বিষ্ণুপুর থেকে বাসে করে আসেন, তাহলে অযোধ্যা নিকুঞ্জপুরগামী বাসে এসে লোহারআড়াতে নেমে একটু অযোধ্যার দিকে হেঁটেই বালিখাদের রাস্তা ধরে সোজা কিছুটা গিয়ে বাঁ দিকে বেঁকে আরও কিছুটা এগিয়ে গেলেই সামনেই পেয়ে যাবেন দোলার বাগান কালী মন্দির। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বালিখাদ, আর এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গিয়ে আমরা বাঁ দিক নিয়ে নেব। এই বাঁ দিকে নিয়ে নিলাম। বাঁ দিকে নিলেই কি সুন্দর লাগছে দেখুন, দুই ধারে সরঝোড়, ধারে পাশে কিন্তু কোথাও কোনো বাড়ি নেই, মোরাম রাস্তা। কালী পুজোর সময় এখানে কিন্তু লাইট দেওয়া হয়, বুঝতেই পারছেন একটা নদীর তীরবর্তী অঞ্চলে মন্দিরটি রয়েছে। এই দেখুন দূরে একটা শেয়াল দেখা যাচ্ছে, শেয়াল। আর কিছুটা এগিয়ে গেলেই পেয়ে যাব আমাদের দোলার বাগান কালী মন্দির। চলেই এসেছি। কালী পুজোর সময় এই ঝোপঝাড়গুলো সব পরিষ্কার করে দেওয়া হয়। এই বাঁ দিক নিয়ে নেবো, আর সামনেই রয়েছে মায়ের মন্দির। এই চলে এসেছি দোলার বাগান কালী মন্দির। এই দোলার বাগান কালী মন্দিরটি হলো প্রায় আড়াইশো বছরের পুরনো। এই মন্দিরে যিনি এখন বর্তমানে পুজো করেন তার নাম হলো ফটিক সাধু। এখন এখানে তিনি এবং তার স্ত্রী থাকেন। চারপাশটা দেখুন কি সুন্দর সবুজে সবুজ হয়ে গেছে, আগাছা হয়ে গেছে, কিন্তু কালী পুজোর সময় এগুলো পুরো পরিষ্কার করে দেওয়া হয়। কি সুন্দর শান্ত পরিবেশ, মন জুড়িয়ে যায়।
চারিদিকে সবুজে সবুজ। কালী পুজোর সময় এখানেই মায়ের ভক্তদের খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। আর দূরে যে বেদিটি রয়েছে, এখানে আগের যে সাধু ছিলেন তার তিনি ওখানেই দেহত্যাগ করেছিলেন। কি সুন্দর শান্ত পরিবেশ, গাছে ঘেরা। আর এই কড়াইগুলোতে কালী পুজোর সময়তে খিচুড়ি রান্না করা হয়। কত বড় বড় কড়াই দেখেছেন? আর এই যে চৌবাচ্চাগুলো দেখছেন, এই চৌবাচ্চাগুলোতে কালী পুজোর সময়তে খিচুড়ি রাখা হয়। এখন নোংরা হয়ে গেছে, কিন্তু কালী পুজোর সময়তে পরিষ্কার করা হয়। খিচুড়ি রাখা হয়, কোনোটাতে সবজি রাখা হয়। এখন সব এগুলো শ্যাওলায় ভরে গিয়েছে, কিন্তু কালী পুজোর সময়তে এগুলো সব পরিষ্কার করা হয়। এখন জায়গাটাই পুরো আগাছায় ভরে গিয়েছে। কালী পুজোর সময়তে পুরো জায়গাটাই পরিষ্কার করা হয়। এবার আপনাদের মায়ের দর্শন করাবো। মাকে দেখুন একবার দু চোখ ভরে, দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। এখানে মা কিন্তু মাটির নয়, এখানে মা কিন্তু সারা বছরই থাকেন এবং প্রতিদিন মায়ের পুজো করা হয়। এখানে অমাবস্যার পরের দিন মায়ের পুজো করা হয়। এখানে সেই দিনকে অনেক ভক্তের সমাগম হয় এবং সেই দিন সব ভক্ত খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যান। কালী পুজো পরের দিন এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়, সেদিনও প্রচুর ভক্তের সমাগম ঘটে এখানে।